আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসিয়ার যে ভার্সন টুটা, যারা পরিপূর্ণ চোখ ঢেকে পর্দা করতে চান তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে আমাদের আসিয়া সেটটি। যারা অর্ডার করার ক্ষেত্রে কনসার্ন যে ভিডিওতে আমরা যেমন দেখা সেম টু সেম পাবেন কিনা, এক্ষেত্রে আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে ভিডিওতে আপনারা যেমন দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম পাবেন। এবং ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা ভালোভাবে দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। এখন আমি দেখিয়ে দিব আসিয়া সেটের তিনটা পার্ট স্টেপ বাই স্টেপ। প্রথমে দেখাবো আসিয়া সেটের মূল বোরকাটা। দেখতে পাচ্ছেন, প্রথমে গেট দিয়ে শুরু করি। গেটটা কিন্তু আমরা সবগুলো বোরকাতে একটু বড় দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কমফোর্টভাবে চলাফেরা করতে পারেন পরে। কাপড়টা থাকবে প্রিমিয়াম সেরি কাপড়। এই বোরকার এক্সট্রা একটা বৈশিষ্ট্য হচ্ছে সামনে একটা ভালো মানের জিপার পাবেন। স্লিপসে দেখতে পাচ্ছেন এখানে আমরা ইলাস্টিক দিয়েছি যাতে হাতের সাথে লেগে থাকে, হাত উঠানামা করলে পর্দার যাতে খেলাফ না হয় ওই দিকে ফোকাস করে মূলত বোরকার ডিজাইনটা এমনভাবে করা। এবার দেখাচ্ছি আসিয়া সেটের হিজাবটা, ডাবল লেয়ারের হিজাব, অরিজিনাল প্রিমিয়াম সেরি কাপড়ের হবে। উভয় পাশে সুইমলেস থাকবে। কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম সেরি কাপড় বারবার বলা লাগে না, তবু বলতেছি প্রিমিয়াম সেরি কাপড় প্রিমিয়াম সেরি কাপড়ই পাবেন। ডাবল লেয়ারের হিজাব মূলত এক্সট্রা একটা পার্ট থাকে, এটা পিছনের সাইডে থাকে। ফুল বোরকাটাই আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এই রমজান মাস উপলক্ষে আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। লংয়ের মধ্যে চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে অথবা সরাসরি কল করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ডাবল লেয়ারের যে নিকাব, এই যে ডলে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নিকাব, এটাও অরিজিনাল প্রিমিয়াম সেরি কাপড়েরই তৈরি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।